ভাই আমি নিজেও আশ্চর্য হয়েছে আমরা এতদিন ভাবতাম যে ছাত্রদের জামাতের সাথে একটা ভালো সম্পর্ক আছে इवन এই আন্দোলনকে বেগবান করার জন্য প্যাশন থেকে সবচেয়ে বড় নিয়ামক শক্তি হিসেবে ছাত্রদের সাথে কানেক্টেড ছিল জামাত-ইসলামের সংগঠন ছাত্রশিবির এতদিন যাবত জামাতকে নিয়ে কোনো মন্তব্য না করলেও হঠাৎ করে উপদেষ্টা নাহিদ মাহফুজ তারপরে নাগরিক কমিটির নাসির উদ্দিন তিনজনের তিনটা বক্তব্য একটা সমীকরণ ক্রিয়েট করেছে তবে সবচেয়ে কঠিন বক্তব্য দিয়েছে উপদেষ্টা নাহিদ জামাতের ফ্যান ফলোয়াররা অনেকে হয়তো স্ট্রোক করবেন নাহিদের এই কথা শোনার পরে একটা প্রশ্ন ছিল ইনস্ক্রিপ্ট মি আপনার একটা সাক্ষাৎকার তিনি দিয়েছিলেন সেখানে অর্কে দেওয়া সাক্ষাৎকারে তাকে সাংবাদিক জিজ্ঞেস করছিল যে ডিসেম্বরে ভোট হলে জামাত হেফাজত চরমনায় পন্থীরা কত ভোট পাবে ভালো করে শুনেন অ্যান্সারটা নাহিদ বলছিল আগের হিসাব এবার আর মিলবে না কেননা দীর্ঘদিন মানুষ ভোটই দিতে পারেনি প্রচুর নতুন ভোটার এবার তবে আমার ধারণা জামাতের নেতৃত্বে মানুষ আস্থা রাখবেন আপনি বিষয়টা বুঝেন আবারও রিপিট করছি তার বক্তব্য জামাতের নেতৃত্বে মানুষ আস্থা রাখবে না তাদের ঐতিহাসিক ভুলগুলো জনগণ মনে রেখেছে ঐতিহাসিক গোলকোনটা উনিশশো একাত্তরের ভোল তাছাড়া ইসলামিস্ট রাজনীতিতে এই দেশের মানুষের ওই রকম সমর্থন নাই তাহলে মাঠে কারা টোটাল জনগণের দুই পার্সেন্ট এটা আছে আর বৃহত্তর জনগোষ্ঠী পছন্দ করে না এই রাজনীতির ভবিষ্যতও নাই মানে যে জামাত ইসলাম চর্মনাই এদের বাংলাদেশে আসলে কোনো ভবিষ্যৎ নাই বরং তরুণদের দ্বারা পরিচালিত যে মূলধারার সার্বজনীন এবং গণতান্ত্রিক চরিত্রের দলকেই মানুষ সমর্থন জানাবে বলেই মনে করি মানে ছাত্ররা যে রাজনৈতিক দল তৈরি করছে সেই দলটাই জনগণ সাপোর্ট করবে জামাত হেফাজত এগুলো মানুষ পছন্দ করবে না এদের উপর মানুষের আস্থাও নাই জামাত নিয়ে আরো একটা বক্তব্য নাহিদের খুবই গুরুত্বপূর্ণ উনিশশো একাত্তর পরবর্তীতে এতকাল পরেও ইচ্ছে করে জামাত ইস্যুটা প্রাসঙ্গিক করে রাখা হয়েছে যে কোনো বিরোধিতা বা আন্দোলনকে জামাত শিবিরে ট্যাগ দেওয়ার প্রবণতা ছিল তাদের নানাভাবে নির্যাতন হয়েছে জামাতের নেতৃত্ব এখন মুক্তিযুদ্ধকে স্বীকার করেই তাদের বক্তব্য দিচ্ছে এই অভ্যুত্থানে অংশ নেওয়ার মাধ্যমে জামাতের কাফারা হয়েছে শব্দগুলা বুঝলেন কিন্তু জামাতকে প্রতিশ্রুতি দিতে হবে কি একাত্তর একটা মীমাংসিত বিষয় এ নিয়ে ভবিষ্যতে তারা রাজনৈতিক কোনো বিরোধিতা করবে না একাত্তর বিরোধী অবস্থান নেবে না এই নিশ্চয়তা তাদের দিতে হবে তবে জামাতের অধিকাংশ ফলোয়ারই যারা আছেন একাত্তরকে মানতে চান না অন্তরে এটাও কিন্তু বাস্তব এখন মূল নেতৃত্ব একাত্তর নিয়ে কথা বলছে না কিন্তু অনলাইন অ্যাক্টিভিস্টরা নানান কথা বলে বিতর্ক চালাচ্ছে মানে জামাতে যারা অনলাইন ক্যারেক্টার আছে বিভিন্ন নামি দামি ক্যারেক্টার হিন্দু মুসলিম অনেক ক্যারেক্টার কিন্তু জামাত বানাইছে তো তারা নানান ভাবে বিতর্ক চালাচ্ছে আবার বিভাজনের রাজনীতিও আমরা দেখতে পাচ্ছি তো নাহিদের বক্তব্য খুবই স্পষ্ট আচ্ছা এরপরের অংশটাতে নাহিদ বলছে যে আপনার আহ একাত্তর আমাদের ভিত্তি এটাই শেষ কথা একাত্তরের পক্ষ ও বিপক্ষ নির্মাণের রাজনীতি আমরা চাই না আমরা পঞ্চাশ বছর পার করেছি কিছু বিচারও হয়েছে তা নিয়ে প্রশ্ন আছে কিন্তু জামাত অনুসারীদের বিরোধিতার জন্য বিচারের যেতে হয়েছে আওয়ামী লীগের তো এখন বিচার হয়নি তার মানে জামাতের বিপরীতে পাঠড়ি বলছিলেন আওয়ামী লীগ জামাত দোনোটাই দিল্লির সমর্থনে রাষ্ট্র ক্ষমতায় আসার চেষ্টা করে নানান বক্তব্য এসেছে এরপরে মাহফুজ কিন্তু একাত্তর ইস্যুতে খুব শক্ত একটা বক্তব্য দিয়েছিলেন সকল কিছু মিলিয়ে ছাত্ররা তাদের নতুন রাজনৈতিক দলের জন্য ভিন্ন রূপে চলে গেছে জামাত আপাতত অনেকটা এতিম অবস্থায় পড়ে যাবে কেন বলি বিএনপির বাহির দিয়া জামাত রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য খুবই কঠিন একটা চ্যালেঞ্জিং ইস্যু এর পাশাপাশি এখন ছাত্র জনতার যে দল তারা সরাসরি বলছে জামাতকে মানুষ আস্থার উপর রাখতে রাখতেছে না এদের বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নয় কর্মী হিসাবে আপনার মনোভাব কি লিখুন Salamu alaikom